হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই একটা বিষয় বারবার জানার জন্য কমেন্ট করতেছেন বা মেসেজ করতেছেন, সেটা হচ্ছে সিমের ইন্টারনেট কবে থেকে চালু হবে, সিম ডাটা কবে দিবে, সিমে কবে থেকে নেট চলবে। এই প্রশ্নটা কিন্তু বারবার পাচ্ছি এবং কি এই প্রশ্ন সবাই করতেছেন। এই সব প্রশ্নের সমাধান আজকের ভিডিওতে দিব। তো আপনারা অনেক ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়া গাড়াগাড়ি করতেছেন যে সঠিক ইনফরমেশন পাচ্ছেন না, তো তাদের জন্য এই ভিডিওটি। মূল কথা হচ্ছে মোবাইল ডাটা কবে থেকে চালু হবে, মোবাইল ডাটা কবে থেকে দিবে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো যেহেতু বাংলাদেশের রাজনৈতিক কারণে মোবাইল ডাটা বন্ধ রাখা হয়েছে, তো সেই সূত্রে তো আপনারা জানেন এখনও কিন্তু বাংলাদেশে কিছু কিছু অঞ্চলে বা ঢাকার কিছু কিছু জায়গায় ঝামেলা চলতেছে। তো সেই ক্ষেত্রে আপনারা মনে করতে পারেন যে মোবাইল ডাটাটা আপনি খুব তাড়াতাড়ি পাবেন না। আর হ্যাঁ, আমি নিজে ফেসবুক, ইউটিউব অনেক কিছু ঘাটাঘাটি, গুগল অনেক কিছু ঘাটাঘাটি করার পরও কিন্তু আমি সঠিক কোনো ইনফরমেশন পাইনি যে মোবাইল ডাটা এই মাসে চালু হবে না আগামী মাসে চালু হবে। তো মূল কথা হচ্ছে অনেক কিছু খোঁজাখুঁজির পরও আর কিন্তু সঠিক কোনো ইনফরমেশন পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত যে মোবাইল ডাটা কবে চালু হচ্ছে বা মোবাইল ডাটা কবে দিবে, কবে থেকে আপনারা গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক বিভিন্ন সিম দিয়ে মোবাইল ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এটার কিন্তু এখন পর্যন্ত কোনো ওয়ে পাওয়া যায় না, সঠিক কোনো তথ্য পাওয়া যায় না, সঠিক কোনো খবর পাওয়া যায় না যে কবে থেকে মোবাইল নেটওয়ার্ক চালু হবে। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই মাসে কিন্তু, এই মাসের মাত্র আর কয়দিন বাকি আছে, এই মাসে কিন্তু মোবাইল নেটওয়ার্ক চালু হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন, তো তারা কিন্তু ওয়াইফাই কানেক্ট করে ওয়াইফাইয়ের মাধ্যমে অল্প অল্প করে ইন্টারনেট ব্যবহার করতে পারেন, মোটামুটিভাবে চালিয়ে যেতে পারেন। তো আমি আবারও বলছি, এই মাসের ভিতর মোবাইল ইন্টারনেট চালু হওয়া বা মোবাইলের ডাটা চালু হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম। তো আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।